আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখেন কি সুন্দর চমৎকার কিছু কটনের থ্রি পিস দেখিয়ে দিব চুনরির মধ্যে। এখানে একটা ডিজাইন, এখানে হচ্ছে আরো একটা ডিজাইন। এগুলো একদমই একদমই রিজনেবল প্রাইসে থাকবে, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। সাথে একটা চমৎকার কালেকশন দেখাই দিব কাতানের থ্রি পিস, এটাও কিন্তু আমরা অফার প্রাইসে আপনাদের দিয়ে দিব। প্রথমে কাতানটা দেখাচ্ছি। কাতানের একটা আইটেম আছে, একটা ডিজাইন আছে, একটা কালারই আছে। এটা অনলি দুই পিস আছে, এই জন্য আমি এটা প্রথমেই দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে কাতান থ্রি পিস আছে। দেখেন কি সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ফুল জামাতে কিন্তু সুন্দর করে সিলভার জরির কাজ করা আছে। নিচের দিকে চমৎকার একটা এই যে প্যানেল করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন থাকবে। ওয়াও, ব্যাক পোর্শনের কাজ আছে, দেখেন ব্যাক পোর্শনের কাজ আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর কালেকশন। এগুলো লং আছে ফর্টি ফাইভ, বডি আছে প্রায় সেভেন্টি ইঞ্চির মতো, সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে। সাইজ ওয়াইজ ম্যাক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার আহ প্যান্টের কাপড়টা পাচ্ছেন, যেটা অ্যাশ কালারের মধ্যে আছে, খুব সুন্দর কাতানের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস দিব অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবার দেখাবো হচ্ছে সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিস, চমৎকার কিছু একদম পিওর কটনের মধ্যে আছে, রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন এইগুলা। সো এগুলো মিস করবেন না, প্রাইস থাকবে একদমই রিজনেবল, যার যে কটা লাগবে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা কালেকশন আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্ল্যাক এর মধ্যে আছে, এই যে খুব সুন্দর চমৎকার একদম প্রিন্টের মধ্যে আছে, চুনরি প্রিন্ট। নিচে হচ্ছে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্রত্যেকটা এরকম ব্যাক পার্টে প্রিন্ট থাকবে, খুবই সুন্দর, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। আর এগুলোতে প্রচুর প্রচুর কাপড় দেওয়া আছে, প্রায় সেভেন্টি সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি প্লাস কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার কম্বিনেশনের ওড়না, যে ব্ল্যাক রেড মেরুন কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। অনলি পাঁচশো পঞ্চাশ টাকার প্রাইসে কিন্তু এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন। এটা কালার গুলো দেখাই দিব। এটা হচ্ছে ছিল ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালারটা, দেখেন কি সুন্দর। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একদম কম প্রাইসে এত সুন্দর রেগুলার পরার জন্য কটন থ্রি পিস গুলো পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর, প্রাইস অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, সাথে সেম পাচ্ছেন ম্যাচিং প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে খুবই সুন্দর ওড়না। প্রাইস ওয়া, ওড়নাগুলি আসলেই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। সো পছন্দ হলে মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। আরো একটা সুন্দর কালার দেখাই আপনাদেরকে, এই যেটা এই ডিজাইনের প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ অনলি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটার ওড়নার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর। প্রাইস অনলি অনলি পাঁচশো পঞ্চাশ ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইসের। ওড়নাগুলি দেখেন কত সুন্দর, কত বড় ওড়না, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবার আরো কালার দেখাবো, এটার মধ্যে চমৎকার আরেকটা কালার হচ্ছে এটা রানী কালারটা ভিউয়ার্স। এটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে রানী কালারটা, এটা আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার আহ প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর কটনের থ্রি পিস গুলো পাচ্ছেন কাপড় বিডি থেকে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে পারচেস করতে পারেন। রেড কালার, এটা হচ্ছে আরো একটা কালার, রেড কালারটা, এটা আপনারা নিতে পারেন। Same dress, just colour change. যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রাইস অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। যার যেটা লাগবে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ অনলি। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। খুবই সুন্দর কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। এবার চলে যাব পরবর্তী কালেকশনে, এটা দেখাবো এবার। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর একটা ড্রেস, এই যে চমৎকার একটা কালার। এটা হচ্ছে গলার ডিজাইনটা, নিচের দিকে চমৎকার একটা ডিফারেন্ট কালারের প্রিন্ট আছে। এটা ফুললি ফুল কিন্তু এগুলো মিল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা আছে এগুলা। এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট বা ব্লক প্রিন্ট না, ব্যাক পার্ট, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলা প্রচুর প্রচুর কাপড় দেওয়া আছে, সেভেন্টি থেকে এইটি ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ। যার যেটা লাগবে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাকটা, এই যে দেখেন কি সুন্দর, ব্ল্যাকের সাথে চমৎকার কম্বিনেশন আছে। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না বড়, যেমন বড় তেমন চওড়া, একদম পিওর কটনের মধ্যে আছে। এগুলো রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন, পাঁচশো পঞ্চাশ। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখাবো হচ্ছে এটা খুবই সুন্দর আরেকটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি এই কটনের থ্রি পিস গুলা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।